আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে যে কোনো আলিয়া মাদ্রাসা থেকে আলিম 2026 পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য একটি নোটিশ রয়েছে। দেখতে পাচ্ছ 3/3/2025, আজকে কিন্তু নোটিশটি প্রকাশ হয়েছে, 3 তারিখে প্রকাশ হয়েছে। তো এখানে জরুরি বিজ্ঞপ্তিটি তোমরা দেখো। বিষয় হলো 2024-25 শিক্ষাবর্ষে আলিম 2026 শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের ইটিসি ছাড়পত্র আবেদন গ্রহণ ও বিভাগ বিষয় ছবি পরিবর্তন। এখানে তিনটা বিষয় দেখো, ছাড়পত্র, টিসি নেওয়া বা তোমার বিভাগ পরিবর্তন কিংবা বিষয় পরিবর্তন বা ছবি পরিবর্তন, এগুলা যদি করতে চাও তাহলে আবেদন কিন্তু করতে পারবা। তো দেখো এখানে রয়েছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আওতাধীন সকল মাদ্রাসার প্রধান ও শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে আলিম পরীক্ষা 2026 শ্রেণীতে রেজিস্ট্রেশনকৃত নিয়মিত শিক্ষার্থীগণ আগামী 3/3/2025 তারিখ হইতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত অনলাইনে ইটিসি ছাড়পত্র ও বিভাগ বিষয় ছবি পরিবর্তনের আবেদন করতে পারবে। বর্ধিত ছবি কোনো ম্যানুয়াল আবেদন সরাসরি বোর্ডে গ্রহণ করা হবে না, অর্থাৎ ম্যানুয়ালি কোনো আবেদন কিন্তু হবে না। সরাসরি তোমাদেরকে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে সবগুলো আবেদন। এখানে ধরনগুলা দেখো কি কি আবেদন করা যাচ্ছে। ছাড়পত্র টিসির জন্য আবেদন করা যাচ্ছে, তারপর বিভাগ পরিবর্তনের জন্য আবেদন করা যাচ্ছে, চতুর্থ বিষয় পরিবর্তনের জন্য আবেদন করা যাচ্ছে, ছবি পরিবর্তনের জন্য আবেদন করা যাচ্ছে। পাশাপাশি বোর্ড ফিগুলো রয়েছে, টিসির জন্য 600 টাকা, আর বিভাগ পরিবর্তনের জন্য 500 টাকা, আর চতুর্থ বিষয়ের জন্য 200 টাকা, ছবি পরিবর্তনের জন্য রয়েছে 300 টাকা। তো এখানে টাকাও দিয়ে দিয়েছে বোর্ড ফি, এগুলা কিন্তু বোর্ড ফি দিতে হবে। আর কিভাবে করতে হবে সবগুলো কিন্তু এখানে নিয়মগুলো দেওয়া রয়েছে। এখানে দেখো লিঙ্কগুলো রয়েছে, লিঙ্কে প্রবেশ করি তারপর কি কি করতে হবে সব কিছু কিন্তু এখানে রয়েছে। তো এগুলা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে তোমরা করে নিতে পারবে। তোমরা যারা ইটিসির জন্য আবেদন করতে চাও, অর্থাৎ তোমরা যারা ছাড়পত্রের জন্য আবেদন করতে চাও করতে পারবে, বা বিভাগ পরিবর্তনের জন্য তোমরা আবেদন করতে পারবে। এখান থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। তো এই ছিল আজকের নোটিশ। যদি নোটিশটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে, আর লাইক কমেন্ট করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য।